আগামী নভেম্বরের 6 এবং 11 তারিখ বিহার রাজ্যে 243 আসনে বিধানসভা ভোট, যার পরিসমাপ্তি ঘটলেই আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে 294 আসনে হবে বিধানসভা নির্বাচন। যদিও এ নিয়ে রাজ্যে অনেক আগেই ভোটের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, কিন্তু এই মুহূর্তে সমগ্র দেশের ন্যায় আমাদের পশ্চিমবঙ্গবাসীও তাকিয়ে রয়েছে বিহারের দিকে। সকলের মনে এক চিন্তা, এবারে বিহারের নির্বাচনে কে হবেন জয়ী? গতবারের ন্যায় এবারেও কি নীতিশবাবু জয়ী হয়ে 10 বারের জন্য মুখ্যমন্ত্রীর পদে শপথ বাক্য পাঠ করার পাশাপাশি এই পদ অলঙ্কৃত করবেন, নাকি অন্য আর কাউকে দেখা যাবে এই মুখ্যমন্ত্রীর সিংহাসনে? কারণ এবারের বিহার বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে এক নতুন মুখকে দেখা যাচ্ছে, যিনি 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের ভোট কুশলী হিসেবে সকলের নজর কেড়েছিলেন। আপনারা হয়তো ইতিমধ্যে অনুমান করতে পারছেন আমি কার কথা বলছি। গণিতবিদ থেকে প্রাক্তন আমলা, এই তালিকা নিয়েই চর্চা হয়েছে রাজনৈতিক মহলে। কারণ এই বাংলা, তার বাংলা মডেল এবং সেই বাংলা মডেলের ছায়া দেখা গেছে এবারের বিহার নির্বাচনে। এতদিন থেকেছেন পর্দার আড়ালে, দুধে ভোট কুশলী হিসেবে প্রশান্ত কিশোরকে নিয়ে চর্চা হতো একাধিক সময়ে অত্যন্ত বেশি পরিমাণে। 2021-এ পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে রীতিমতো হইচই ফেলে দেয় পিকের স্ট্র্যাটেজি। সমাজের বিভিন্ন স্তরের মানুষকে তৃণমূল স্তরের ফ্রন্টে জড়ো করেছিলেন এই পিকে তথা প্রশান্ত কিশোর। তৃণমূলের প্রচার অভিযান থেকে শুরু করে স্লোগান তৈরি সব কিছুতেই নজর ছিল তার। অনেকে বলেন 2021-এর বিধানসভায় তৃণমূলের বিরাট জয়ের নেপথ্যে অন্যতম কারিগর ছিলেন এই ভোট কুশলী। কিন্তু সেই ভোট কুশলীর পরিচয়কে পিছনে ফেলে বিহার বিধানসভা নির্বাচনে এই প্রশান্ত কিশোরই হয়ে উঠেছেন উল্লেখযোগ্য নাম। ভোট কুশলী থেকে রাজনৈতিক দলের নেতা, সক্রিয় রাজনীতিতে হাতেখড়ি হয়ে গেছে পিকে তথা প্রশান্ত কিশোরের। বিহারের রাজনীতিতে পথ চলা শুরু করেছেন তার রাজনৈতিক দল জনসুরাজ পার্টিকে নিয়ে। তাহলে কি এবার বাংলা মডেলেই বিহারের নির্বাচনও এবার বড়সড় ব্যবধান তৈরি করতে পারবে পিকে? এইসব প্রশ্নের উত্তর পেতে অন্যান্য রাজ্যের ন্যায় পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলও নজর রেখেছে পিকের রাজনৈতিক দল জনসুরাজ পার্টির দিকে। আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে চলেছে আগামী বছরের মার্চ এপ্রিল মাস নাগাদ, আর সে নিয়ে কিন্তু সমগ্র রাজ্যবাসী এই মুহূর্তে বিহারের দিকেই তাকিয়ে রয়েছেন। কেননা বিহারের রেজাল্ট কিন্তু বাংলার ভবিষ্যৎ গড়ে দেবে। কেননা বাংলায় যে পিকে একসময় চূড়ান্ত পরিবর্তন আনতে সক্ষম হয়েছিল, সেই পিকেই কিন্তু এখন বিহারে পরিবর্তন আনার জন্য সচেষ্ট হয়েছেন। আবার অপরদিকে দিল্লিতে যেভাবে বিধানসভা নির্বাচনে 27 বছর পর পুনরুত্থান ঘটেছে বিজেপির, আবার একইভাবে বিহারেও তাদের যেভাবে এক একবার এক এক রকম তাদের পালাবদল ঘটিয়েছে এবং 10 বার বলা চলে এবারে হলে নবারের যে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার বর্তমানে কিন্তু বিহারের পাশাপাশি বিজেপি দলের সঙ্গেও কিন্তু বর্তমানে যুক্ত হয়েছেন। 2024-এ বিহার থেকে নীতিশ কুমার বিজেপি তথা এনডিএ জোটের একটি অন্যতম প্রধান শরিক ছিলেন এবং জয়লাভও করেছিলেন। সেই সময় থেকেই কিন্তু আগাম পরিচয় পাওয়া গিয়েছিল যে এবারে 10 বারের ন্যায় মুখ্যমন্ত্রী হতে চলেছেন নীতিশ কুমার।
তাহলে এখন কি হবে সেই দিকেই কিন্তু তাকিয়ে রয়েছেন, কেননা একাধারে দিল্লিতে 27 বছর পর বিজেপির পুনরুত্থান, আবার একইভাবে যদি বিহারেও তাদের জয়লাভ ঘটে মহারাষ্ট্রের ন্যায় অন্যান্য রাজ্যের ন্যায়, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে পাশা পাল্টাতেও পারে, পালাবদল ঘটতেও পারে। আবার এই বিহারের স্ট্র্যাটেজির ওপর বা বিহারের রেজাল্টের ওপর কিন্তু আগামী বিধানসভা নির্বাচনের পরিকল্পনা শাসক দলের পরিবর্তন হতে পারে। সমস্ত বিষয়টাই নির্বাচন করছে, সমস্ত বিষয়টাই নির্বাচনের ওপর ডিপেন্ড করছে। পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের সমস্ত বিষয়টাই নির্ভর করছে বিহার বিধানসভা নির্বাচনের ওপর, বিহার বিধানসভা নির্বাচনের ফলাফলের ওপর। আমরা বিভিন্ন এপিসোডে পশ্চিমবঙ্গের 23 জেলার এক একটি জেলা ধরে ধরে সেই জেলার অতীত দিনের ভোটের রেজাল্ট, বর্তমান পরিস্থিতি এবং আগামী বিধানসভা নির্বাচনের কী ফলাফল হতে চলেছে তার একটা সম্ভাব্য ওপিনিয়ন পোল, সম্ভাব্য ফলাফল, এক্সিট পোল আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করছি। বিভিন্ন ভোট সমীক্ষক, বিভিন্ন ভোট কুশলী, বিভিন্ন রাজনীতিবিদ, বিভিন্ন বিশ্লেষকদের মতামত, তাদের তথ্য প্রমাণ সহ কিন্তু সেগুলো অ্যানালিসিস করে আমরা আপনাদের সামনে এক একটি এপিসোডে এক একটি জেলা নিয়ে আলোচনা করছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, একটু ধৈর্য সহকারে একটু আগ্রহ করে যদি আজকের এপিসোড আপনারা দেখেন তাহলে বিশ্বাস আছে যে অবশ্যই এই জেলা যদি আপনার জেলা হয় তাহলে কিন্তু আপনার জেলায় ভোটের রেজাল্ট কী হতে চলেছে, অতীত দিনের বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন কিংবা কোনো উপনির্বাচনে কী ফলাফল হয়ে রয়েছে তার উপর ভিত্তি করে আগামী দিনে কী ফলাফল হতে পারে তার একটা সম্ভাব্য ফলাফল আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং সেই সঙ্গে আপনার যদি কিছু জানার থাকে, জানানোর থাকে, বলার থাকে কিংবা আপনার কাছে কোনো তথ্য থাকে, নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনার মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের জন্য কমেন্ট বক্স 24 ঘন্টাই ওপেন থাকছে। আসুন আজকের এপিসোডে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফলকে লক্ষ্য রেখে বাস্তব পরিস্থিতি এবং ধারণা থেকে প্রাপ্ত তথ্যানুযায়ী পশ্চিমবঙ্গের অন্যতম একটি জেলা মালদা জেলা নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, যেটা মালদা জেলার নামের সাথে সাথে কিন্তু আমের নাম উঠে আসে। সেই আমের জেলা মালদা জেলা, যেটি রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 12টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই 12টি বিধানসভা আসনের এক একটি বিধানসভা আসনের আমরা পুঙ্খানুপুঙ্খ ডিটেলস আলোচনা করব। একটু ধৈর্য সহকারে একটু এপিসোডটা আপনারা মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আশা করছি আপনারা এর দ্বারা অনেকটা উপকৃত হতে পারবেন। মালদহ জেলা বা মালদা জেলা হলো ভারতের পশ্চিমবঙ্গের মালদহ বিভাগের একটি জেলা। 31শে শ্রাবণ 1354 বঙ্গাব্দে পূর্বতন মালদহ জেলার অংশবিশেষ নিয়ে মালদহ জেলা স্থাপিত হয়। এই জেলার জেলা সদর হলো ইংরেজবাজার। এই জেলাটি পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা থেকে 387 কিলোমিটার বা 240 মাইল উত্তরে অবস্থিত। অর্থাৎ মালদা জেলা সম্পর্কে আমরা একটা প্রাথমিক ধারণা পেয়ে গেলাম। এবারে আসি মালদা জেলার যে লোকসভা নির্বাচনগুলো হয়েছে সেই অতীত লোকসভার ইতিহাসগুলো একটু লক্ষ্য করব। 2009 সাল থেকে আমরা এগুলো তথ্যগুলো এখানে নিয়ে আসার চেষ্টা করছি। 2009 সালে দেখুন আবু হোসেন খান চৌধুরী এখানে প্রার্থী হয়ে তৃণমূল কংগ্রেস নয় বরং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসকে জয়ী করেছিলেন 4,43,377 ভোট পেয়ে। 2014 সালে সেই একই প্রার্থী ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রার্থী হয়ে 3,80,291 ভোট পেয়েছিলেন, যা শতাংশ হিসেবে 35.08। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস জয়ী হয়েছিলেন। 2019 সালে আবু হোসেন খান চৌধুরী সেই একই প্রার্থী বারংবার কিন্তু পরপর তিনবার, অর্থাৎ 2009, 2014, 2019-এ পরপর তিনবার জয়লাভ করেছিলেন। কিন্তু 2024-এ প্রার্থী পদ চেঞ্জ হয়ে গিয়ে এই আবু হোসেন খান চৌধুরীর জায়গায় আসেন ঈসা খান চৌধুরী। কিন্তু প্রার্থীপদ পরিবর্তন ঘটলেও এখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের জনপ্রিয়তার কিন্তু কোনো রকম হেরফের ঘটেনি। এখানে ভোট বরং বেড়েছে, অর্থাৎ 4,44,270 থেকে বেড়ে দাঁড়িয়েছে 5,72,395। অর্থাৎ সদ্য হয়ে যাওয়া ভারতবর্ষের অষ্টাদশতম লোকসভা নির্বাচনে মালদা জেলাতেই কিন্তু এখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসই জয়ী হয়ে রয়েছে। তাহলে এখন কথা হলো যে লোকসভা নির্বাচনের ইতিহাসটা এই রকম 2009 সাল থেকে, অর্থাৎ এই নয়ের পর, অর্থাৎ 9 সাল ছিল কিন্তু সিপিএমের একটা শক্তপোক্ত মজবুত ঘাঁটি সমগ্র পশ্চিমবঙ্গে, তখনও কিন্তু এখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস জয়লাভ করে রয়েছে। 9-এর পর পেরিয়ে 2011 সালে কিন্তু রাজ্যে পালাবদল ঘটেছে। দীর্ঘ 34 বছরের রাজত্বকে পরাজিত করে তৃণমূল কংগ্রেস ক্ষমতা এসেছে, কিন্তু এখানের কোনো রকম হেরফের ঘটেনি। মালদাতে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসই জয়ী হয়ে থেকেছে। 2014-ই শুধু নয়, এরপর 2019, 2024-এ বারংবারই কিন্তু জয়লাভ করে রয়েছে। তাহলে এখন আগামী দিনে কি হতে পারে? যদিও এটা লোকসভা নির্বাচনের ফলাফল, আমরা যদি বিধানসভা নির্বাচনের ফলাফলগুলো একটু লক্ষ্য করি তাহলে কি অ্যানালিসিস অন্য কথা বলতে পারে? আসুন সেটাই একটু আমরা অনুসন্ধান করার চেষ্টা করি। তবে তার আগে 2026-এর বিধানসভা নির্বাচনের লড়াই হবে কিন্তু এখানে মূলত দ্বিমুখী, মমতা বন্দ্যোপাধ্যায় আর শুভেন্দু অধিকারীর মধ্যে। কিন্তু অপরদিকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস তারা কিন্তু বারংবার জয়ী হয়ে রয়েছেন, তাই তাদের অবস্থানটা কিন্তু অনেকটাই ইউনিক। এখানে লড়াই হবে দ্বিমুখী, তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে, কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সঙ্গে এই দুজনের লড়াই যে জিতবে সে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সঙ্গে লড়বে, এইরকম একটা বলা চলে। অর্থাৎ লড়াইটা হবে ত্রিমুখী, কিন্তু লড়াইটা প্রত্যক্ষভাবে হবে দুমুখী, কিন্তু ত্রিমুখী একটা আভ্যন্তরীণভাবে চলবে। মালদা লোকসভা আসন দুটি, এক হচ্ছে মালদা উত্তর লোকসভা আসন, দুই মালদা দক্ষিণ লোকসভা আসন। মালদা উত্তর লোকসভা আসনের অন্তর্গত বিধানসভা আসনগুলি হল হাবিবপুর বিধানসভা আসন, গাজল, চাঁচর, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর, রাতুয়া এবং মালদহ। আর মালদা দক্ষিণ লোকসভা আসনের অন্তর্গত বিধানসভা আসনগুলি হল মানিকচক, ইংরেজবাজার, মাথাবাড়ি, সুজাপুর, বৈষ্ণবগড়, ফারাক্কা এবং সামশেরগঞ্জ। এই নিয়ে মালদা উত্তর এবং মালদা দক্ষিণ দুটি লোকসভা কেন্দ্রের অন্তর্গত মোট 12টি বিধানসভা আসন রয়েছে, যে 12টি বিধানসভা কেন্দ্র একে একে আজকের এপিসোডে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমে মালদা জেলার 1 নম্বর বিধানসভা আসন হাবিবপুর বিধানসভা আসন, যেটা রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 43 নম্বর বিধানসভা আসন।
আসুন এখানে চিত্রটা কীরকম দেখে নিই। 2024-এর লোকসভা নির্বাচনে এখানে যেমন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস জয়লাভ করেছে, কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচনে অর্থাৎ রিসেন্ট যে বিধানসভা নির্বাচন অর্থাৎ লাস্ট যে বিধানসভা নির্বাচন সেখানে কিন্তু বিজেপি দল জয়লাভ করে রয়েছে। আবার অপরদিকে দেখতে পাচ্ছি 2016 সালে এখানে সিপিএম প্রার্থী খগেন মুর্মু এখানে জয়লাভ করে রয়েছে, কিন্তু তার মার্জিনটাও ছিল অনেকটাই কম, 2512। আমি বলতে চাইছি এটা 2016-র যে মার্জিন দেখুন 2512, তারপরে 2021-এ মার্জিনটা কত হলো বিজেপির 19,517। মজার ব্যাপার এটাই, আমি বলেছিলাম যে মার্জিন যদি 15,000-এর নিচে হয় তাহলে কিন্তু বিরোধী দলের পরবর্তী ভোটে জয়লাভের সম্ভাবনা বেশি থাকে, আর যদি মার্জিন 15 থেকে 25-এর আন্ডারে থাকে তাহলে কিন্তু তার অনেকটা সেফ জোন বলা চলে। সেটাই কিন্তু এখানে অনেকটা পরিষ্কার হচ্ছে। 2016 সালে এখানে দেখুন খগেন মুর্মু সিপিএম প্রার্থী হয়ে এখানে মার্জিন করেছিলেন 2512, প্রাপ্ত ভোট ছিল সে সময় তার 64,095, যে কারণে এখানে বিরোধী দল বিজেপি কিন্তু তারপরেই তাকে পরাজিত করে 2021-এ ক্ষমতায় চলে এসেছে 19,517 মার্জিন করে। শতাংশের হিসেবে যেটা দাঁড়াচ্ছে 47.52, প্রাপ্ত ভোটও সেই তুলনায় অনেকটাই বেশি। দেখুন 64,000 থেকে বাড়িয়ে 94,075-এ চলে গিয়েছেন। জয়েন মুর্মু এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেট, তিনি কিন্তু এখানে মালদা উত্তর লোকসভা কেন্দ্রের অন্তর্গত হাবিবপুর বিধানসভা আসন থেকে জয়লাভ করে রয়েছেন। আচ্ছা, তার আগেও একটু লক্ষ্য করি 2011 সালের চিত্রটা কীরকম ছিল। দেখুন 2011 সালে সমগ্র রাজ্যে পালাবদল ঘটলেও এই বিধানসভা আসন অর্থাৎ হাবিবপুর বিধানসভা আসনটি কিন্তু সিপিএমের খগেন মুর্মু কিন্তু এখানে জয়লাভ করেছিলেন। অর্থাৎ এখানে খগেন মুর্মু কিন্তু বেশ জনপ্রিয় একজন নেতা, সেটা 2011 সালেও আমাদের কাছে পরিষ্কার হয়েছে, তারপর 2016 সালেও পরিষ্কার হয়েছে। কিন্তু তারপরে দেখুন 2021 সালে খগেন মুর্মু এখানে নয়, বরং জয়েন মুর্মু এখানে প্রার্থী হয়েছেন এবং বিজেপি জয়লাভ করেছে। এবার দেখুন 2024-এ কিন্তু খগেন মুর্মু দল পরিবর্তন করে বিজেপিতে চলে এসেছেন, যে কারণে এখানে দেখুন বিজেপি প্রার্থী হিসেবেও তিনি জয়লাভ করেছেন। 2024-এর অষ্টাদশতম লোকসভা নির্বাচনে বিধানসভা কেন্দ্রিক ফলাফলটা আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে। 2024-এ খগেন মুর্মু এই কেন্দ্র থেকে মার্জিন করেছে দেখুন সব থেকে বেশি 36,952, যেখানে আমরা বলেছি 15 থেকে 25-এর মধ্যে হলে ভালো থাকে, সেক্ষেত্রে 36,952 মানে অনেকটাই ভালো। এবং প্রাপ্ত ভোট দেখুন এই বিধানসভা কেন্দ্রে ওনার প্রাপ্ত ভোট ছিল 1,05,449। অর্থাৎ খগেন মুর্মু এই হবিবপুর বিধানসভা আসনটিতে কিন্তু বেশ শক্তপোক্ত একজন নেতা, তাবর নেতা। সেই নেতৃত্বের কারণেই সেই খগেন মুর্মু যে প্রার্থী হিসেবে দাঁড়ান না কেন সেখানে কিন্তু জয়লাভ করে। সেটা সিপিএমের হয়ে 2011-য় দাঁড়িয়েছিলেন, জয়লাভ করেছিলেন, 2016-য় দাঁড়িয়েছিলেন, জয়লাভ করেছিলেন। আবার ঠিক যখন 2024-এ লোকসভা ভোটে দাঁড়ালেন একইভাবে কিন্তু জয়লাভ করলেন। তাহলে এখানে বলা চলে সিপিএম আর বিজেপির মধ্যে লড়াই হবে, কিন্তু সিপিএম প্রার্থী এখানে খগেন মুর্মু ছিলেন, যে কারণে এখানে একচেটিয়াভাবে কিন্তু বিজেপি এখানে জয়লাভ করল। কেননা খগেন মুর্মু এখানে সিপিএম প্রার্থী হিসেবে জয়লাভ করেছিলেন, আবার ঠিক বিজেপি প্রার্থী হিসেবে জয়লাভ করেছেন। অর্থাৎ খগেন মুর্মুকে দেখে এখানের বিধানসভার মানুষ কিন্তু ভোট দিয়েছেন। আপনি যদি এই বিধানসভা কেন্দ্র থেকে ভিডিওটি আপনি দেখেন বা এই বিধানসভা কেন্দ্র সম্পর্কে আপনার জ্ঞান থাকে বা জানা থাকে, অভিজ্ঞতা থাকে, তাহলে কিন্তু হয়তো আশা করি আপনি আমার সঙ্গে এই ব্যাপারে একমত হবেন যে এখানের মানুষ কিন্তু প্রার্থীকে দেখে ভোট দিয়েছেন, দলকে দেখে নয়। যে কারণে এই খগেন মুর্মুর যে ডিমান্ড, খগেন মুর্মুর যে চাহিদা এবং খগেন মুর্মুর জনপ্রিয়তা কিন্তু এখানে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করছে এবং এখানে কিন্তু পরিষ্কার বলা যায় বিজেপি জয়লাভ করবে, এটা মাস্ট। বিধানসভা আসনটা লক্ষ্য করুন, মালদা উত্তর লোকসভা কেন্দ্রের অন্তর্গত। এখানে রেজাল্ট কি বলছে, 1,00,131, 45% করেছে, বিজেপি দল জয়ী হয়েছে। এবং এখানে দেখুন 2016 সালে এখানে 85,949 ভোট দীপ আলী বিশ্বাস সিপিএম প্রার্থী জয়লাভ করেছে। 2011 সালে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস জয়লাভ করেছে, 2024-এ বিজেপি। অর্থাৎ যেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি, বারংবার কিন্তু এখানের মানুষ বিভিন্ন দলকে ক্ষমতায় এনেছেন এবং এখানে শেষ পর্যন্ত বিজেপি কিন্তু 2021 এবং 2024-এ জয়লাভ করে রয়েছেন এবং এখানে কিন্তু বিজেপি প্রার্থী জয়লাভের সম্ভাবনা বেশি। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং তৃণমূল এখানে অংশগ্রহণ করলেও তারা দ্বিতীয় এবং তৃতীয় সারিতেই অবস্থান করবে। এবারে আসি চাঁচল বিধানসভা আসন। রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 45 নম্বর বিধানসভা আসন এবং মালদা জেলার 3 নম্বর বিধানসভা আসন। মালদা উত্তর লোকসভা কেন্দ্রের অন্তর্গত এখানে নীরব রঞ্জন ঘোষ 1,15,966 ভোট পেয়েছিলেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে এবং মার্জিন খুব ভালো করেছিলেন 67,338। এখানেই বলে দেওয়া যায় যে আগামী দিনে কিন্তু এখানে যদি নীরব রঞ্জন ঘোষকে প্রার্থী করা হয় তাহলে তৃণমূলের জয়লাভ কিন্তু নিশ্চিত। কেননা এখনও পর্যন্ত যা মার্জিন করে রয়েছে এবং এখনও পর্যন্ত তেমন কোনো পালাবদল এখানে ঘটার কোনো সম্ভাবনাও দেখা যায়নি। এখানে কিন্তু তিনি আবারও জয়লাভ করবেন তিনি যদি প্রার্থী হন। 2016 সালে কিন্তু এখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের আসিম মেহবুব 52,368 মার্জিন করলেও তারপরে কিন্তু তাকে পরাজিত করে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ক্ষমতায় এসেছে। যে কারণে এখানে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আর তৃণমূলের মধ্যে দ্বিমুখী লড়াই হবে। কেননা দেখুন 2011 সালে রাজ্যে পালাবদল ঘটলেও এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস নয়, বরং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের আসিফ মাহবুব, অর্থাৎ আসিফ মেহবুব 2011 2016 সালে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসকে ক্ষমতায় এনেছিলেন এবং সেই সঙ্গে 2024-এর অষ্টাদশতম লোকসভা নির্বাচনে এখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের এখানে জয়লাভ করেছে। তবে মার্জিন কিন্তু ছিল খুবই কম। যদিও মার্জিন কম হলেও ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এই কেন্দ্রে যেভাবে শক্তপোক্তভাবে বজায় থেকেছে, অর্থাৎ 2021-এ তৃণমূল কংগ্রেস এবং 2024-এ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, এই দুই দলের মধ্যে কিন্তু দ্বিমুখী লড়াই হবে। অর্থাৎ আমি বলতে চাইছি 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস আর কংগ্রেসের মধ্যে এখানে দ্বিমুখী লড়াই হবে এবং শেষ পর্যন্ত কে জিতবে সেটা বলা কঠিন, কেননা এখানে দ্বিমুখী লড়াইয়ে 50-50 চান্স রয়েছে উভয় দলের মধ্যে। এক কথা বলা চলে মালদা জেলা কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা কিন্তু 2021-এ বেশি। সেটাই দেখুন বিভিন্ন সমীক্ষার মধ্যে দিয়ে আজকের এপিসোডে আপনারা পুরোপুরি দেখলেই বুঝতে পারবেন। হরিশ্চন্দ্রপুর বিধানসভা আসনটি রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 46 নম্বর বিধানসভা আসন এবং মালদা উত্তর লোকসভা কেন্দ্রের অন্তর্গত তাজমুল হোসেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে 2021 সালে 1,22,527 ভোট পেয়েছিলেন, যা শতাংশের হিসেবে 60.31%। মার্জিন অত্যন্ত বেশি, 77,473। এখানেই বলে দেওয়া যায় তৃণমূল কংগ্রেস জয়লাভ হবে, কিন্তু না, এখনও অনেক বাকি। 2016 সালে এখানে আলম মোস্তাক 17,000 মার্জিন করেছিলেন। 2021 সালে AIFB All India Forward Bloc Tajmul Hossain এখানে কিন্তু প্রার্থী হয়েছিলেন। দেখুন, এখানে তাজমুল হোসেনকে তৃণমূল কংগ্রেস 2021-এ মানে সিপিএম থেকে দল ছুট করে তাদের দলে আনার কারণে কিন্তু জয়লাভ করেছেন। অর্থাৎ তাজমুল হোসেনের জনপ্রিয়তা কিন্তু ওখানে অনেক বেশি। 2024-এ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আবার জয়লাভ করে রয়েছে। অর্থাৎ এটা লক্ষ্য করুন যে 2021-এ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, 2016-য় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, 2011 অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক এবং 2024-এ আবারও ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। অর্থাৎ এখানে কিন্তু লড়াইটা জোরদার হবে সিপিএম, কংগ্রেস আর তৃণমূল কংগ্রেসের মধ্যে। এবং শেষ পর্যন্ত কার জয়লাভ নিশ্চিত সেটা কিন্তু আপনারা নিজেরাই বলবেন, সমীক্ষা আমি দেখিয়ে দিলাম। মালতীপুর বিধানসভা আসন, যেটি রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 47 নম্বর বিধানসভা আসন এবং মালদা জেলার 5 নম্বর বিধানসভা আসন। মালদা উত্তর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক আব্দুর রহিম বক্সি 2021 সালে তৃণমূল প্রার্থী হয়ে এই কেন্দ্র থেকে 1,26,157 ভোট পেয়েছিলেন, যা শতাংশের হিসেবে 68.02। অর্থাৎ এখানে তৃণমূল কংগ্রেস 2021-এ ভালো রেজাল্ট করেছিলেন। কিন্তু তাহলেও 2016 সালে এখানে কিন্তু আলবেরুনি জুকারাইন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রার্থী হয়ে এখানে জয়লাভ করে রয়েছেন। আবার এখানে দেখুন 2021 সালে বিএসপি অর্থাৎ সিপিএমের একটি দল এখানে কিন্তু আব্দুর রহিম বক্সিকে প্রার্থী করে এখানে জয়লাভ করে রয়েছেন। একটা বিষয় লক্ষ্য করুন, 2011 সালে বিএসপি অর্থাৎ সিপিএম প্রার্থী আব্দুর রহিম বক্সিকে দল ছুট করিয়ে তৃণমূল কংগ্রেস নিজেদের দলে টেনেছেন, যার কারণে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। না হলে কিন্তু এখানে সিপিএমের জয়লাভের সম্ভাবনা বেশি। অর্থাৎ এখানে তৃণমূলের এখানে জনপ্রিয়তা নেই বললেই চলে। কেননা এমনকি যে 2024-এ সদ্য হয়ে যাওয়া ভারতবর্ষের অষ্টাদশতম লোকসভা নির্বাচনেও কিন্তু তৃণমূল কংগ্রেস এই কেন্দ্র থেকে জয়লাভ করতে পারেননি, করেছেন মোস্তাক আলম ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রার্থী হয়ে। এখানে কিন্তু লড়াইটা হবে তৃণমূল কংগ্রেস আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং সেই সঙ্গে সিপিএমের মধ্যে, কিন্তু শেষ পর্যন্ত ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। আসুন 6 নম্বর বিধানসভা আসন রাতুয়া বিধানসভা আসনে চোখ রাখি, যেটি রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 48 নম্বর বিধানসভা আসন। মালদা উত্তর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক সমর মুখার্জি 2021 সালে এই কেন্দ্র থেকে লক্ষাধিক ভোটে জয়লাভ করেছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে। 2016 সালে এখানে সমর মুখার্জি সেই একই প্রার্থী তৃণমূল কংগ্রেস নয়, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রার্থী হয়ে কিন্তু ভোটে দাঁড়িয়েছিলেন। তারপর দলত্যাগ করে তৃণমূলে যোগদান করার কারণে কিন্তু আর সমর মুখার্জির জনপ্রিয়তার কারণে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছে, অর্থাৎ দলের এখানে জনপ্রিয়তা নেই বললেই চলে। অপরদিকে 2011 সালে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসেরই প্রার্থী ছিলেন সমর মুখার্জি। অর্থাৎ সমর মুখার্জি 2011-র পর 2016-তে যেভাবে জয়লাভ করে এসেছেন, সে কারণে কিন্তু তাকে যেভাবে না হোক যেভাবে তাকে তৃণমূল দলে টানার কারণে এখানে শেষ পর্যন্ত তাদের জয়লাভ নিশ্চিত হয়েছে। 2024-এ কিন্তু সেই দেখুন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসকেই মানুষ ক্ষমতায় রেখেছে। অর্থাৎ সমর মুখার্জি দল ত্যাগকে হয়তো এখানের বিধানসভার মানুষ কিন্তু মেনে নিতে পারেননি, যে কারণে শেষ পর্যন্ত 2024-এ যে রিসেন্ট ভোট হলো, লাস্ট যে ভোট হলো লোকসভা নির্বাচন, সেখানে কিন্তু এই বিধানসভা কেন্দ্র থেকে অর্থাৎ লোকসভা নির্বাচনের বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবে এই বিধানসভা কেন্দ্র থেকে মোস্তাক আলম ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রার্থী হিসেবে জয়লাভ করেছেন, অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস জয়লাভ করেছে। এখানে তৃণমূল কংগ্রেস আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে কিন্তু দ্বিমুখী লড়াই হবে 2026-এর বিধানসভা নির্বাচনে, কিন্তু এখানে শেষ পর্যন্ত ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা বেশি, কেননা 2021 সালে কেবলমাত্র তৃণমূল কংগ্রেস এসেছে, কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রার্থীকে এখানে দলছুট করে নিয়ে আসার কারণেই সম্ভব হয়েছে, নাহলে কিন্তু 2011-র পর 2016 এমনকি 2024-এও কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসই জয়লাভ করে রয়েছে। এবার আপনাদের কি মতামত রয়েছে সেটা অবশ্যই জানাবেন। মানিকচক বিধানসভা আসন রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 49 নম্বর বিধানসভা আসন এবং মালদহ জেলার 7 নম্বর বিধানসভা আসন, যেটি মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত। সাবিত্রী মিত্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে 1,10,234 ভোট পেয়েছেন, 53.26% পার্সেন্টেজ করেছেন এবং মার্জিন খুব ভালো 33,878। কিন্তু 2016 সালে এখানে একের পর এক কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কিংবা বিজেপি জয়লাভ করে রয়েছে। দেখুন 2016 সালের চিত্রটা, 78,472, মার্জিন 12,603। মুক্তাকিন আলম এখানে জয়লাভ করে রয়েছেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রার্থী হিসেবে। 2011 সালে সাবিত্রী মিত্র অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের হয়ে প্রার্থী হয়েছিলেন এবং সেই সঙ্গে কিন্তু জয়লাভও করেছিলেন। অর্থাৎ এখানে পালাবদল ঘটানো সক্ষম মানে সম্ভব হলেও তারপর 2016 সালে ফের আবার ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ক্ষমতায় এসেছে এবং শেষ পর্যন্ত 2024-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলের ক্ষেত্রেও কিন্তু বিজেপি আবার ক্ষমতায় এসে গেছে। অর্থাৎ এখানে বিজেপি, তৃণমূল আর কংগ্রেসের মধ্যে ত্রিমুখী লড়াই হলেও শেষ পর্যন্ত বিজেপি কিংবা কংগ্রেসের জয়লাভের সম্ভাবনাই বেশি রয়েছে। মালদা বিধানসভা আসন মালদা জেলার 12টি বিধানসভা আসনের মধ্যে 8 নম্বর বিধানসভা আসন এবং রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 50 নম্বর বিধানসভা আসন। মালদা উত্তর লোকসভার অন্তর্গত বিধায়ক গোপাল চন্দ্র সাহা 2021 সালের নির্বাচনে প্রাপ্ত ভোট করেছিলেন 93,998, শতাংশের হিসেবে 45.23%, মার্জিন ছিল 15,456, বিজয়ী দল বিজেপি। কিন্তু 2016 সালে এখানে কিন্তু তৃণমূল ক্ষমতায় আসেনি। ভূপেন্দ্রনাথ হালদার এখানে জয়ী হয়েছিলেন 33,309 ভোট পেয়ে, কিন্তু সেটা দল ছিল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। আবার 2011 সালেও এখানে কিন্তু তৃণমূল ক্ষমতায় আসতে পারেনি। সেই ভূপেন্দ্রনাথ হালদার 2011 সালেও 2016 সালের ন্যায় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রার্থী হয়ে 68,115 ভোট পেয়েছিলেন, শতাংশের হিসেবে যেটা 46.55%। 2024-এ এখানে কিন্তু বিজেপি প্রার্থী খগেন মুর্মু জয়লাভ করে রয়েছেন। অর্থাৎ 2024 এবং সেই সঙ্গে 2021-এ কিন্তু বিজেপি ক্ষমতায় রয়েছে। অর্থাৎ দীর্ঘ 5 বছরেরও বেশি সময় ধরে বিজেপি এখানে নিজেদের ক্ষমতা ধরে রাখতে সক্ষম হয়েছে। এখানে লড়াই হবে আগামী 2026-এর নির্বাচনে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, ভারতীয় জনতা পার্টি, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ত্রিপাক্ষিক লড়াই, কিন্তু শেষ পর্যন্ত বিজেপি জয়লাভের সম্ভাবনাই আপাতত বেশি দেখা যাচ্ছে।
ইংরেজবাজার বিধানসভা আসনটি 51 নম্বর বিধানসভা আসন, রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে, এবং মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত শিরূপা মিত্র চৌধুরী 2021 সালে 1,07,755 ভোট পেয়েছিলেন, শতাংশের হিসেবে যেটা 49.696 দাঁড়াচ্ছে। মার্জিন 20,099টি। বিজয়ী দল ছিল বিজেপি। 2016 সালে এখানে নির্দল প্রার্থী নিহার রঞ্জন ঘোষ 1,07,183 ভোট পেয়েছিলেন, যা মার্জিন ছিল 39,727। 2011 সালটায় দেখুন, এখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ক্ষমতায় এসে, অর্থাৎ 2011 পেরিয়ে 2016 পেরিয়ে 2021 একবারও কিন্তু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতে পারেনি। এমনকি সদ্য হয়ে যাওয়া ভারতবর্ষের অষ্টাদশতম লোকসভা নির্বাচনের বিধানসভা ভিত্তিক ফলাফলটা লক্ষ্য করুন, 2024-এ যেটা হয়ে গিয়েছে, এখানে শ্রীরূপা মিত্র চৌধুরী এখানে বিজেপি প্রার্থী হিসেবে কিন্তু 1,34,222 ভোট পেয়েছেন। এখানে লড়াইয়ে তৃণমূল কংগ্রেস অংশগ্রহণ করলেও তারা তৃতীয় স্থানে অবস্থান করবে, কেননা প্রথম স্থানে থাকবে বিজেপি, দ্বিতীয় স্থানে থাকবে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, তৃতীয় স্থানে থাকবে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। এবারে আসি 10 নম্বর বিধানসভা আসন মালদা জেলার এবং রাজ্যের মোট 294টি আসনের মধ্যে 52 নম্বর বিধানসভা আসন, যার নাম মাথাবাড়ি বিধানসভা আসন। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক সাবিনা ইয়াসমিন 2021 সালে 97,397 ভোট পেয়েছিলেন, 59.70% করে, মার্জিন ছিল 56,573। তৃণমূল কংগ্রেস সে সময় জয়ী হয়েছিল। 2016 সালে কিন্তু এখানে সাবিনা ইয়াসমিন একই প্রার্থী ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রার্থী হওয়ার কারণে জয়লাভ করেছিলেন। অর্থাৎ এখানে মানুষ দলকে দেখে নয়, প্রার্থীকে দেখে ভোট দিয়েছেন। 2011 সালটা লক্ষ্য করুন, সেই একই কথা বলছি, সাবিনা ইয়াসমিন জয়লাভ করেছেন, তারপর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকে তাকে দলছুট করে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আনার কারণে কিন্তু শেষ পর্যন্ত জয়লাভ করেছে। 2024-এ সেই একই ব্যাপার, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পুনরায় ক্ষমতায় চলে আসে। অর্থাৎ এবারে কিন্তু আর মানুষ সেই সাবিনা ইয়াসমিনকে লক্ষ্য রাখলো না, এখানে কিন্তু দলকে দেখে মানুষ ভোট দিল। মানুষ কিন্তু আর সাবিনা ইয়াসমিন বা প্রার্থীকে আর বিশ্বাস করলো না, তার উপর ভরসা হারিয়ে কিন্তু শেষ পর্যন্ত ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসকে ক্ষমতায় এনেছে। এখন মাত্র 2 বছরের ব্যবধানে কি আর কোনো পরিবর্তন ঘটতে পারে? আপনারা অবশ্যই তার জবাব দেবেন। 2026-এ এখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস তৃণমূলের মধ্যে লড়াই হলেও এখানে যদি প্রার্থী রদবদল যদি ঘটানো সম্ভব হয়, তাতে করে যদি ভোটে যেতে তবেই জিতবে, নতুবা এখানের মানুষ কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের দিকেই মুখিয়া হয়ে রয়েছে, তাদেরকে ভোট দেওয়ার জন্যই কিন্তু প্রস্তুত আছে। সুজাপুর বিধানসভা আসন মালদা জেলার 11 নম্বর বিধানসভা আসন, মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 53 নম্বর বিধানসভা আসন, যেখানে 2021 সালে তৃণমূল প্রার্থী মোহাম্মদ আব্দুর গনি 1,52,445 অর্থাৎ 1.5 লক্ষেরও বেশি ভোটে জয়লাভ করেছেন, 73.44% পার্সেন্টেজ, মার্জিনও খুব ভালো 30,163। 2016 সালে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের ঈশা খান চৌধুরী 47,080টি ভোট মার্জিন করেছেন, যা প্রাপ্ত ভোট দাঁড়াচ্ছে 97,332। 2011 সালে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের আবু নাসর খান চৌধুরী এখানে কিন্তু ভোট ভালো পেয়েছেন এবং এখানে যেটা দেখা যাচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 2024-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলেও কিন্তু দেখতে পাচ্ছি ঈশা খান চৌধুরী এখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রার্থী হিসেবে জয়লাভ করেছেন। অর্থাৎ দেখা যাচ্ছে 2024 সদ্য হয়ে যাওয়া অষ্টাদশতম লোকসভা নির্বাচনে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ক্ষমতায় রয়েছে এই বিধানসভা আসনে। 2011 সালেও তারা কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস জয়লাভ করেছে, 2016-তেও জয়লাভ করেছে এবং অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস মাত্র একবার জয়লাভ করেছে 2021-এ। এখানে লড়াই হবে দ্বিমুখী, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আর তৃণমূল কংগ্রেসের মধ্যে, কিন্তু শেষ পর্যন্ত জয়লাভ করবে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, মিলিয়ে নেবেন। বৈষ্ণবগড় বিধানসভা আসন রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 54 নম্বর বিধানসভা আসন এবং মালদা জেলার মোট 12টি বিধানসভা আসনের মধ্যে লাস্ট বিধানসভা আসন 12 নম্বর বিধানসভা আসন নিয়ে আমরা এই মুহূর্তে কথা বলতে চলেছি। মালদা বিধানসভা এবং এখানে মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত চন্দন সরকার তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে জয়লাভ করলেও মার্জিন কিন্তু অত্যন্ত কম। আমরা বলেছি, বারংবারই বলেছি, বিভিন্ন এপিসোডে বলেছি যে 15,000-এর নিচে যদি মার্জিন থাকে তাহলে কিন্তু পরবর্তী ভোটে বিরোধী দলের জয়লাভের সম্ভাবনা কিন্তু একদম পরিষ্কারভাবে বলে দেওয়া যায় জয়লাভের সম্ভাবনা বেশি, যদি প্রার্থীপদ বা এমন কোনো রাজনৈতিক পরিবর্তন না ঘটে। কেননা এখানে মার্জিন কিন্তু খুবই কম, 2471, যেখানে রাজ্যে ক্ষমতায় রয়েছে শাসন ক্ষমতার অধিকারী তৃণমূল কংগ্রেস, সেখানে এখানে মার্জিন অত্যন্ত কম, সেটা কিন্তু অনেকটাই আশাব্যঞ্জক নয়। 2016 সালে বিজেপি প্রার্থী সেই তুলনায় কিন্তু মার্জিন ভালো করেছেন 4497। আমি বলেছিলাম 15-র নিচে থাকলে কিন্তু তার বিরোধী দলের জয়লাভের সম্ভাবনা বেশি, দেখুন সেটাই ঘটেছে, 15,000-এর অনেক নিচে রয়েছে, যে কারণে কিন্তু বিরোধী দল এসে গেছে। আবার তারা জয়লাভ করেছে ঠিকই, তৃণমূল জয়লাভ করেছে ঠিকই, কিন্তু তাদের মার্জিনও একদমই আশানুরূপ নয়, সে কারণে আবারও কিন্তু পরিবর্তন করতে পারে। 2011 সালে এখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কিন্তু ক্ষমতায় থেকেছে, অর্থাৎ সমগ্র রাজ্যে পালাবদল করলেও মালদা জেলায় কিন্তু তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় তেমন কোনো গুটিয়ে উঠতে পারেননি, এমনকি এখনও সেটা কিন্তু বজায় রয়েছে। 2024-এ সদ্য হয়ে যাওয়া লোকসভা নির্বাচনেও কিন্তু শ্রীরূপা মিত্র এখানে মার্জিন কিন্তু সেই তুলনায় মোটামুটি ভালো করেছে। এখানে মালদার যে বিধানসভা নির্বাচনে বা লোকসভা নির্বাচনে বা লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলে যে মার্জিন আমরা লক্ষ্য করছি, সেই তুলনায় সদ্য যে নির্বাচন হয়েছে বা লাস্ট যে 2 বছর আগে নির্বাচন হয়েছে 2024-এর বিধানসভা নির্বাচন, সেখানে কিন্তু এখানে মার্জিন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পক্ষ থেকে খুব ভালো করেছে 13,814। এখন 26-এর নির্বাচনে এখানে বিজেপি, তৃণমূল আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে ত্রিপাক্ষিক লড়াই হলেও ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনাই বেশি রয়েছে। আমরা মালদা জেলার মোট 12টা বিধানসভা আসন একে একে আলোচনা করলাম এবং অধিকাংশ ক্ষেত্রেই লক্ষ্য করলাম তৃণমূল কংগ্রেস নয়, শাসক দল নয়, মমতা বন্দ্যোপাধ্যায় নয়, বরং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এখানে জয়লাভ করে রয়েছে। এবং যে কটা কেন্দ্রে 2021-এ তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে তারা লক্ষাধিক ভোটে জয়লাভ করেছে, কিন্তু লক্ষাধিক ভোটে জয়লাভ করেছে ঠিকই, কিন্তু তার অন্দরে রয়েছে এক রহস্য, সেটা হলো ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রার্থীকে যিনি 2011, 2016, 2019 পরপর জয়লাভ করেছেন, তাকে দলছুট করিয়ে নিজের দলে আনার কারণেই কিন্তু সম্ভব হয়েছে। নচেত এক কথায় বলা চলে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের জনপ্রিয়তা নেই বললেই চলে। এবার আপনি যদি এ ব্যাপারে বিরোধী হন তাহলে অবশ্যই আপনি সেটা কমেন্ট করে জানাতে পারেন, কিংবা আপনি যদি সপক্ষে থাকেন তাহলে কিন্তু বলতে পারেন। সম্পূর্ণ নিরপেক্ষতার সঙ্গে বলছি, কোনো দলকে অশ্রদ্ধা করা, কোনো দলকে ছোট করার অভিমত বা উদ্দেশ্য আমার নয়।
মালদা জেলার মোট 12টি বিধানসভা আসনের মধ্যে আসন্ন 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য একটা ফলাফল যদি বলতে হয়, তাহলে কিন্তু দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস খুব বেশি হলে 4টের মতন আসন পেতে পারে, তার বেশি আসন পাবে না। বিজেপি সেই তুলনায় 2টো থেকে 3টে 4টের মতো আসন পেতে পারে, আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস সেই তুলনায় সর্বনিম্ন 6টা, সর্বোচ্চ 8টার মতন আসন পেলেও সেটা কিন্তু আশ্চর্য হওয়ার বিষয় নয়। এবার আপনাদের কি মতামত রয়েছে, আপনাদের কাছে কোনো তথ্য থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করুন, তাতে করে আমাদের দর্শক বন্ধুরাও অনেকটা উপকৃত হতে পারেন। সেই সঙ্গে ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট পেতে। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।